এই সঙ্গে আমি আরেকটা কথা বলতে চাই, এইরকম করে যদি বিএনপি জামাত ষোলোটি বছর জনগণের উপর জুলুম নির্যাতন করত, আর এইরকম করে ঘটনাক্রমে দৈবক্রমে যদি এই আওয়ামী লীগ এই বিএনপি জামাতকে পরাস্ত করে পরাজিত করে তারা ক্ষমতায় যেত, তাহলে আজকে দেশের চিত্র আমরা কি দেখতে পেতাম? লক্ষ লক্ষ কোটি কোটি লোক মানুষকে হত্যা করে ফেলা হতো, তাদের শত্রুদের ঘর বাড়ি জায়গা সম সব কিছু তারা ধ্বংস করে দিয়ে তারা নিজেদের করায়ত্ত করে ফেলতো। যারা দেশ পরিচালনায় আছেন, আপনার দেশ প্রেমে উদ্বুদ্ধ হন। কোন ফেরাউন এবং তার চেলাপেলা তার বাহিনীর কোনো সদস্য যেন এই দেশে অবৈধভাবে গড়ে তোলা সম্পদ তারা ভোগ না করতে পারে। আসসালামু আলাইকুম সম্মানিত শান্তিপ্রিয় স্বাধীনতাকামী জনগণ এবং যারা সরকার পরিচালনায় বা দেশ পরিচালনার দায়িত্বে আছেন তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ। যদিও আমি কোনো ভাইরাল ব্যক্তি নই, কোনো প্রমিনেন্ট ব্যক্তি নই, ফেমাস ব্যক্তি নই, কিন্তু আমি একজন দেশপ্রেমিক জনগণ। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি এবং আমরা আবেদন করতে চাই, অনুরোধ করতে চাই, এই আওয়ামী ফেরাউনের আমলে যে সকল ফেরাউনের বাহিনী অবৈধভাবে ধন সম্পদ পুঞ্জীভূত করে গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স করেছে, ব্যাংক ব্যালেন্স গাড়ি সব কিছু বাজেয়াপ্ত করে সরকারের রাষ্ট্রের মালিকানায় দিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর এই সঙ্গে আমি এই দেশের যারা গৃহহীন, ভূমিহীন, ছিন্নমূল মানুষজন রয়েছেন, রেল লাইনে মানুষের বারিন্দায় রাত্রি যাপন করে, যাদের কোনো থাকার ব্যবস্থা নাই, শোয়ার ব্যবস্থা নাই, এই সকল ফেরাউনের আমলে অবৈধভাবে ধন সম্পদ অর্জন করে টাকা পয়সা অর্জন করে যারা অট্টালিকা নির্মাণ করেছে, এই অট্টালিকাগুলো যদি বড় বড় বিল্ডিং হয়ে থাকে তাহলে সেগুলো শিক্ষা প্রতিষ্ঠানের অধীনে দিয়ে দেওয়া। যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে হোস্টেল নাই এগুলোকে সরকারিকরণ করে ছাত্রদেরকে হোস্টেলের ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং যে সকল অন্যান্য রিমোট এলাকায় যেখানে ছাত্রদের থাকা সম্ভব নয়, ওই সকল এলাকাগুলোতে যে সকল এই আওয়ামী ফেরাউনের অবৈধভাবে গড়ে ওঠা আস্তানা বাড়িঘর রয়েছে, সেগুলো সরকার করায়ত্ত করে বাজেয়াপ্ত করে এই সকল ছিন্নমূল ভূমিহীন গৃহহীন লোকদেরকে আশ্রয়ন করতে হবে।
এটা আমাদের সকলের অনুরোধ, যারা দেশ পরিচালনায় আছেন আপনার দেশপ্রেমে উদ্বুদ্ধ হন। কোনো ফেরাউন এবং তার চেলা পেলা তার বাহিনীর কোনো সদস্য যেন এই দেশে অবৈধভাবে গড়ে তোলা সম্পদ তারা ভোগ না করতে পারে। এগুলো আমাদের ট্যাক্সের টাকা, আমাদের লবণ কেনার টাকা, পেঁয়াজ কেনার টাকা, ডাল কেনার টাকা থেকে তারা এইগুলো আত্মসাৎ করে আমাদেরকে ঠকিয়ে তারা এই সকল ধন সম্পদ অর্জন করেছে। যে জায়গায় পাঁচ টাকা লাগার কথা সেখানে পাঁচ লাখ টাকা দেখিয়ে এই চার লাখ নিরানব্বই হাজার নয়শো পঁচানব্বই টাকায় তারা আত্মসাৎ করেছে। এমন সকল উন্নয়ন করেছে যে সকল জায়গায় উন্নয়ন কোনোই প্রয়োজন নাই, এই সকল জায়গাগুলিতে উন্নয়ন করে টাকাগুলো তারা হাতিয়ে নিয়েছে। এইগুলোকে চিহ্নিত করতে হবে, এদেরকে ধরতে হবে, এদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, সরকারের কোষাগারে জমা দিতে হবে। এই সঙ্গে আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা এই সময়ে সুযোগ গ্রহণ করে এই যুদ্ধ যুদ্ধে পরাজিত এই আওয়ামী ফেরাউনের ধন সম্পদ যারা আত্মসাৎ করেছেন, আপনাদের কোনো অধিকার নাই এগুলো আত্মসাৎ করার। এগুলি সরকারি মাল। যে ব্যক্তি এইগুলো আত্মসাৎ করেছেন, মেহেরবানি করে আপনারা সরকারি কোষাগারে জমা দেন, জমা না দেন তাহলে কিন্তু আপনারা পেটের ভিতরে আগুন ঢুকিয়ে রাখছেন, মরবেন আর আগুন জ্বলতে শুরু করবে, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত দেশবাসী, দেশবাসী, দেশপ্রেমিক ভাই বোনেরা, আপনারা সোচ্চার হন। এই আওয়ামী ফেরাউন এই চরিত্রের লোক, এই আওয়ামী লীগ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আমলেও ছিল, তাদের নাম ছিল ইয়াহুদি। তারা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে তারা নির্যাতন করেছে, তার তার সাথে তারা বিশ্বাসঘাতকতা করে ইসলামকে, মুসলমানদেরকে, আমাদের প্রিয় নবী, কলিজার চাইতে প্রিয় নবীকে তারা হত্যা করার ষড়যন্ত্র পর্যন্ত করেছে। এই ইহুদিরাই কালক্রমে তারা বিভিন্ন রূপ ধারণ করে বিভিন্ন নাম দিয়ে তারা সারা দেশে তারা সন্ত্রাস, ত্রাস, নির্যাতন, জুলুম করে তারা ইসলামের শত্রু হিসেবে দাঁড়িয়েছে। এই জন্য রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই সকল আওয়ামী লীগ যারা করত তদানীন্তন সময়ে যা অপরাধী ছিল, প্রত্যেক আওয়ামী লীগকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম হত্যা করেছেন এবং নিরপরাধ যারা ছিল তাদেরকে বলে দেওয়া হয়েছিল উটের সোয়ারে যতটুকু মাল সামানা ধরে ওই সকল মাল সামানাগুলো নিয়ে এই মদিনা ছাড়তে হবে। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আল্লাহ নির্দেশক্রমে তাদেরকে বিতাড়িত করতে বাধ্য হয়েছেন দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে। সুতরাং এই আওয়ামী ফেরাউন, এই আওয়ামী ইহুদি যারা আছে তাদেরকে কোনো ছাড় নাই। আমরা দেখেছি আঠারোটি বছর, ষোলোটি বছর তারা কি রকম করে মানুষের জুলুম করেছে। আজকে তারা যদি জুলুম না করতো, যদি তারা এই ন্যায়ের পথে প্রতিষ্ঠিত থাকতো, তারা সরকারি ক্ষমতায় থাকতে না পারলেও কমপক্ষে বিরোধী দলে থেকে তাদের দলকে জীবিয়ে রাখতে পারতো, বিরোধী জীবিত করে রাখতে পারতো, আজকে তারা নির্মূল হতো না। কিন্তু আওয়ামী ফেরাউনের লোকজন এখনো পর্যন্ত তারা তৎপর, দিন দিন তৎপরতা তাদের বৃদ্ধি পাচ্ছে। আমরা ফেসবুকের ভিতরে, ইউটিউবের মাধ্যমে দেখতে পাচ্ছি। আমি বলতে চাই, এই দেশের প্রশাসন এবং সরকারকে তাদেরকে একটা সুযোগ দিন, একটা ক্লু করার একটা সুযোগ করে দিন, যেখানে তারা জড়ো হবে সকলকে বেড় জাল দিয়ে ঘেরাও করে, মাছ যেমন করে বেড় জাল দিয়ে প্রত্যেক মাছকে ধরা হয়, তাদেরকে ধরে ইসলামের আইন অনুযায়ী তাদেরকে শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এটা আমাদের সকলের দাবি, সারা দেশের শান্তিপ্রিয় স্বাধীনতাকামী সকল মানুষের এটা প্রাণের দাবি। আপনারা আমাদের দাবি মেনে নিন, এই দেশ শান্তিপূর্ণ হবে, এই দেশ এই আওয়ামী ফেরাউন থেকে মুক্ত লাভ থাকতে পারবে। তাছাড়া এদেরকে যদি এই অঙ্কুরে যদি বিনষ্ট করে না দেওয়া সম্ভব হয়, তারা এই অঙ্কুর তারা বীজ বপন অলরেডি করে ফেলেছে, এই অঙ্কুর আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে হয়ে এই তারা আবার আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে। এই সঙ্গে আমি আরেকটা কথা বলতে চাই, এইরকম করে যদি বিএনপি জামাত ষোলোটি বছর জনগণের উপর জুলুম নির্যাতন করত, আর এইরকম করে ঘটনাক্রমে দৈবক্রমে যদি এই আওয়ামী লীগ এই বিএনপি জামাতকে পরাস্ত করে পরাজিত করে তারা ক্ষমতায় যেত, তাহলে আজকে দেশের চিত্র আমরা কি দেখতে পেতাম? লক্ষ লক্ষ কোটি কোটি লোক মানুষকে হত্যা করে ফেলা হতো, তাদের শত্রুদের ঘর বাড়ি জায়গা সম সব কিছু তারা ধ্বংস করে দিয়ে তারা নিজেদের করায়ত্ত করে ফেলতো, দিয়ে পড়বে। এই সঙ্গে আমি আরেকটা কথা বলতে চাই, এইরকম করে যদি বিএনপি জামাত ষোলোটি বছর জনগণের উপর জুলুম নির্যাতন করত, আর এইরকম করে ঘটনাক্রমে দৈবক্রমে যদি এই আওয়ামী লীগ এই বিএনপি জামাতকে পরাস্ত করে পরাজিত করে তারা ক্ষমতায় যেত, তাহলে আজকে দেশের চিত্র আমরা কি দেখতে পেতাম? লক্ষ লক্ষ কোটি কোটি লোক মানুষকে হত্যা করে ফেলা হতো, তাদের শত্রুদের ঘর বাড়ি জায়গা সম সব কিছু তারা ধ্বংস করে দিয়ে তারা নিজেদের করায়ত্ত করে ফেলতো। আমি বলতে চাই, ঘটনাক্রমে যদি হঠাৎ এখনো যদি এক ঘন্টার জন্য যদি আমাদের এই বিতাড়িত এই ফেরাউন পরাজিত মহিলা লেডি ফেরাউন আবার ক্ষমতায় এক ঘন্টার জন্য যদি বসে যেতে পারে, দেখা যেত এই যে কাওয়া কাকদের বলেছিল আমরা ক্ষমতা হারাইলে ছয় লক্ষ লোক মারা যাবে, রক্তের বন্যা বয়ে যাবে, কিন্তু তারা যে অপকর্ম করেছে এই কথার প্রেক্ষিতেই কিন্তু তাদের সত্য কথাটা বলেছে। কিন্তু আমরা দেশপ্রেমী জনগণ, শান্তিপ্রিয় জনগণ এইরকম হতে দেই নাই, হতেও দেব না। কিন্তু যারা অপরাধী তাদেরকে ছাড় দেওয়া হবে না। এটা আমাদের সকলের দাবি, এই সরকারের কাছে দাবি, এই আওয়ামী ফেরাউনকে নির্মূল করুন, দেশকে আওয়ামী ফেরাউনের ষড়যন্ত্র থেকে রক্ষা করুন। তাহলে আপনাদের প্রতি আমাদের জনগণের দোয়া থাকবে, আপনাদের প্রতি আমাদের ভালোবাসা থাকবে। আপনার নির্বাচন দেন বা না দেন, আমরা জনগণের কোনো যায় আসে না, কিন্তু এদেশকে আওয়ামী ফেরাউন মুক্ত রাখতেই হবে, রাখতেই হবে, রাখতে হবে। কিন্তু আফসোস পরিতাপের বিষয়, আমার এই কথাগুলো আমি নগণ্য হওয়ার কারণে, আমি ভাইরাল ব্যক্তি না হওয়ার কারণে, পরিচিত ব্যক্তি হওয়ার না হওয়ার কারণে আমার এই কথাগুলো মানুষ ওই পর্যন্ত পৌঁছতে দেয় না। খুবই আফসোস পরিতাপের বিষয়। আমি আশা করি, বিশ্বাস করি, যারা আমার এই কথাগুলো শুনলেন অবশ্যই এই কথাগুলো ওই পর্যন্ত পৌঁছে দেবেন, যাতে করে আমাদের প্রশাসন থেকে শুরু করে সরকার পর্যন্ত তারা এই পদক্ষেপ গ্রহণ করে এই দেশের শান্তি প্রিয় মানুষদেরকে শান্তিতে বসবাস করার সুযোগ করে দেয়। আল্লাহ হাফেজ। জয় ইসলাম, জয় বাংলাদেশ, দীর্ঘ দীর্ঘজীবী হোক বাংলাদেশ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।